আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের দুই নাম্বার। দুইয়ে দেখো কি বলা হয়েছে, সাইন এ সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমরা কোনগুলাকে বুঝি? Sine, cos, sec, cosec, cot, tan, এগুলো হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। এখানে একটার মান দেওয়া আছে, সাইনের মান দেওয়া আছে, ঠিক আছে, বাকিগুলো আমাদের বের করতে হবে। দেখো একটি চিত্র আঁকালাম, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে চিত্রটি আঁকাবে। এখানে বলা হয়েছিল হলো এ কোণ, আমাদেরকে কোণ ধরতে বলছে এ, তাহলে এটাকে যদি আমরা কোণ দেই তাহলে এই কোণটা হবে আমাদের এ, আর তাহলে এটা হবে বি, এটা দিলাম আমরা সি। এখানে আমাদের এখন কি করতে হবে, লম্ব, ভূমি এবং অতিভুজ নির্ণয় করতে হবে। আমরা অতিভুজ দুইভাবে নির্ণয় করতে পারি, একটা হচ্ছে যে নব্বই ডিগ্রির বিপরীতে যে বাহু থাকে সেটি হচ্ছে অতিভুজ, অথবা সর্ববৃহৎ বাহু হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের অতিভুজ কোনটা? এটা হচ্ছে আমাদের অতিভুজ। অতি মানে আমরা বলবো অতিভুজ। এখন আমাদের লম্ব আর ভূমি নির্ণয় করতে হবে। ভূমি আমরা কোনটা ধরবো, যে বাহুর সাথে কোণ থাকবে সেটা ভূমি। তাহলে এই বাহুর সাথে আমাদের কোনটা আছে, তাহলে আমাদের ভূমি হচ্ছে এটা। তাহলে ভূমিকে আমি ভূ দ্বারা প্রকাশ করলাম, আর হচ্ছে তাহলে এটা কি হবে, বাকি যেটা থাকে সেটা হচ্ছে লম্ব, ল দ্বারা প্রকাশ করলাম। বুঝতে পারছো? আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা প্রথমে একটা চিত্র আঁকাইছি, আমাদের বলছে যে এ কোণ, তাহলে আমি একটা কোণ নিছি। এখন আমাদের কি করতে হবে, অতিভুজ, লম্ব আর ভূমি নির্ণয় করতে হবে। অতিভুজ কিভাবে নির্ণয় করব, সবচেয়ে বড় বাহু যেটি সেটি হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমি দেখতেই পাচ্ছি সবচেয়ে বড় এটা, তাহলে সেক্ষেত্রে এটা আমাদের অতিভুজ হবে। তারপর ভূমি কি, যে বাহুর সাথে কোণ হবে, এখানে এটার সাথে তো অতিভুজ দিয়ে দিয়েছি, তাহলে আর কোন বাহুর সাথে কোণ আছে, এই বাহুর সাথে, তাহলে এই বাহুটা হবে ভূমি আর বাকিটা লম্ব। অনেক সময় তোমরা দেখবা যে অনেক চিত্রে যে উপরে কোণ দেওয়া থাকে, সেই ক্ষেত্রে দেখবা যে এটা ভূমি এবং এটা লম্ব হয়। কেন হয়? ওই যে আমি বললাম যে যে বাহুর সাথে কোণ দেওয়া থাকবে, কারণ এটা তো অতিভুজই সবসময়, তাহলে এনে যদি কোণ থাকে আমাদের, তাহলে এটা হচ্ছে এই বাহুর সাথে কোণ থাকলে এটা ভূমি হবে, আর এটা ভূমি হলে এটা লম্ব হয়ে যাবে। ঠিক আছে, আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপরে আমাদের প্রশ্নে দেওয়া আছে কি সাইন এ সমান থ্রি বাই টু। তাহলে হচ্ছে আমি আগে লিখি দেওয়া আছে সাইন এ সমান থ্রি বাই ফোর। দেখো এটা আমাদের দেওয়া আছে, আমরা সাইনের হচ্ছে সূত্র জানি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এই সূত্রগুলো আমাদের লাগবে, সবগুলো সূত্র আমাদের মুখস্থ করতে হবে। আমি আগের ক্লাসে সূত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা চাইলে ওই ক্লাসটি দেখে আসতে পারো, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর হচ্ছে তোমরা আমার চ্যানেলের ভিতরে যা প্লে লিস্টে যা দেখবা যে নাইন পয়েন্ট ওয়ান একটা প্লে লিস্ট আছে, ওইখানে সবগুলা ক্লাস ধারাবাহিকভাবে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন এ সমান এখানে থিটা, থিটা হচ্ছে মানে কোণ, এখানে এ হিসেবে প্রকাশ করছে, যে কোনো থিটার জায়গায় এ বি সি ডি যে কোনো কোণ থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, তাহলে দেখো এখানে হচ্ছে সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমাদের কত থ্রি আর অতিভুজ পাচ্ছি আমরা ফোর, এভাবে হিসাব করতে হবে। তাহলে এখানে উপরেরটা কি আমাদের লম্ব আর নিচেরটা হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব, লম্ব আমাদের কত থ্রি, ত্রিভুজ এটা আমাদের লম্ব, এটার মান পেলাম আমরা থ্রি।
আর নিচেরটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ আমাদের কোনটা, এটার মান হচ্ছে ফোর। তাহলে আমরা দেখো অতিভুজ পাইছি, লম্ব পাইছি, আমরা কি ভূমি পাইছি না, আমাদের ভূমিটা বের করতে হবে। এই তিনটা মানই, তিনটা বাহুর মান বের করতে হলে আমরা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সবগুলোর মান বের করতে পারবো। তাহলে আমাদের এখন কার মান বের করতে হবে, ভূমির মান বের করতে হবে। ভূমির মান কীভাবে বের করবো, দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা একটা সূত্র জানি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে যদি আমরা ভূমি লম্বর মান বের করতে যাই তাহলে অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, আর ভূমির মান বের করতে গেলে অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে আমরা এখানে কার মান বের করতে হবে, ভূমির মান বের করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটি ব্যবহার করবো, ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে দেখো তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই কি ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে আমাদের এখানে কি আছে, অতিভুজের মান এবং লম্বর মান দেওয়া আছে। তাহলে এই যে অতিভুজের মান দেওয়া আছে আমাদের ফোর, তাহলে লিখবো ফোর স্কয়ার মাইনাস আর লম্বর মান দেওয়া আছে আমাদের কত, থ্রি, থ্রি স্কয়ার। এটা কি তাহলে আমাদের এটা হচ্ছে ভূমি। দেখো এখানে আমাদের ভূমি স্কয়ার ছিল, স্কয়ারটা যদি আমরা ওই পাশে দিই তাহলে কি হবে, ওই পাশে রুট হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো রুট ওভার ফোর এ স্কয়ার করলে হবে চার চারা ষোলো এবং থ্রি স্কয়ার করলে তিন তিরিখা নাইন, বিয়োগ করলে কত হবে আমার ষোলো থেকে যদি নাইন চলে যায় তাহলে কত হয় সেভেন। তাহলে ভূমির মান পাচ্ছি আমরা কত সেভেন। তাহলে এই যে আমরা ভূমির মানটা পেলাম, এটা আমরা কোন জায়গায় বসাবো, এই ভূমির এই জায়গায় বসিয়ে দেবো রুট ওভার সেভেন। তাহলে দেখো আমরা অতিভুজ, ভূমি এবং লম্ব তিনটার মানই পেয়ে গেছি। এই তিনটার মান জানা থাকলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত সবগুলো অনুপাতের মানই বের করতে পারবো। তাহলে আমাদের এখানে একটার মান দেওয়া ছিল সাইন এ, এখন আমাদের বাকি কোণগুলো এই যে কোসেক, কস, সেক, টেন এবং কট সবগুলোর মানই বের করতে হবে। তাহলে চলো আমরা এখন একটা একটা করে বের করি। আমাদের সেকের মান দেওয়া ছিল, সেকের পরে আমি এখানে তারপর কোসেকের মান বের করি, কোসেক এ, কোসেক থিটা সমান কি লিখতে পারি আমরা, অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। তাহলে এখানে আবার কোসেক হচ্ছে কার বিপরীত, সাইন, সাইনের বিপরীত। তাহলে এই যে সাইনকে যদি আমরা উল্টায় দিই, ফুটটা উপরে দিয়ে দিই, থ্রিটা নিচে এনে দিই, তাহলে আমাদের কোসেকের মান বের হয়ে যাবে। দুইভাবেই লেখা যায়। তাহলে এখানে সরাসরি মান বসাই দিলাম, সূত্র আর লিখলাম না। তাহলে এখানে আমাদের জানি অতিভুজ বাই লম্ব, এখানে আমাদের অতিভুজ কত ফোর, তাহলে ফোর, আর আমাদের অতিভুজ বাই লম্ব, লম্ব হচ্ছে থ্রি, থ্রি, তাহলে কোসেকের মান পেলাম। এরপরে আমরা কার মান বের করবো, কজের মান। তাহলে কজ এ, কজের সমান কত দেখো ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের ভূমি কত, এই যে এটা ভূমি, ভূমি হচ্ছে রুট সেভেন, তাহলে উপরে হচ্ছে ভূমি আর নিচে হচ্ছে অতিভুজ, অতিভুজের মান হচ্ছে ফোর, তাহলে ফোর। তারপরে কার মান, সেকের মান। তাহলে সেকেটা কি, এই কজের হচ্ছে বিপরীত, তাহলে উল্টায় দিই আমি, ফোরটা উপরে চলে যাবে, রুট সেভেনটা নিচে আসবে, তাহলে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তারপরে আমরা জানি টেনের মান বের করতে হবে, টেনের সমান আমরা জানি সূত্র কি, লম্ব বাই ভূমি। দেখো লম্ব বাই ভূমি, এখানে লম্ব কত আমাদের, লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে রুট সেভেন, থ্রি ভাগ রুট সেভেন। তারপরে বের করতে হবে কট এর মান। কটের সমান আমাদের কত হবে, এই টেনের বিপরীত হচ্ছে কট, তার মানে কি উল্টা যাবে, নিচেরটা উপর উপরটা নিচে, তাহলে রুট সেভেনটা উপরে আর থ্রিটা নিচে, ঠিক আছে। এই হলো এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। এই সবগুলোই অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তাহলে চলো আমরা আরেকবার দেখি আমরা কি করলাম। আমাদের সাইন এ সমান এটা দেওয়া ছিল, আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করতে বলছে, ঠিক আছে। তাহলে সাইন এ সমান এটা দেওয়া ছিল, আমরা প্রথমে একটা চিত্র আঁকাইছি। চিত্রতে এখানে সাইন এ সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে লম্বর মান হচ্ছে থ্রি আর অতিভুজের মান হচ্ছে ফোর। আমাদের ভূমির মান দেওয়া নাই, এখানে আমরা ভূমির মানটা কিভাবে বের করবো, আমরা ভূমি স্কোয়ার সমান একটা সূত্র জানি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এটা ক্যালকুলেশন করে আমরা ভূমির মান পাচ্ছি রুট ওভার সেভেন, ঠিক আছে। তাহলে ভূমি জায়গায় বসাই দিয়েছি। তোমরা পরীক্ষার খাতা করার সময় যে অতিভুজ লম্ব ভূমি এগুলো লেখা দরকার নাই, জাস্ট চিত্র আঁকায় এই মানগুলো লিখে দেবা ফোর রুট ওভার সেভেন আর থ্রি, এই অতি ভূ লম্ব এগুলো লেখা দরকার নাই, ঠিক আছে। তারপরে আমরা এই যে দেখো এই তিনটা মান যখন পেয়ে যাব, তারপরে আমরা সবগুলোর মান অতি সহজেই বের করতে পারবো, কোসেক কস সেক টেন কট, কারণ আমরা তিনটা বের তিনটা মুখস্থ করতে পারলেই বাকি তিনটার মান অটোমেটিক বের করতে পারবো। এই যে সাইন কস আর হচ্ছে টেন, এই সাইনের বিপরীত কোসেক, কারণ সাইনটা উল্টায় গেলে কোসেক হয়ে যাবে, কসের বিপরীত সেক এবং টেনের বিপরীত হচ্ছে কট, ঠিক আছে। এগুলোর মান বের করে দিছি, আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ক্লাসের জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।